আজকের আধুনিক বিশ্বে আমরা এমন এক সময়ের মুখোমুখি দাঁড়িয়ে আছি যেখানে প্লাস্টিক ভিত্তিক কাপড় থেকে ছড়ানো মাইক্রোফাইবার সমুদ্র, মাটি এবং এমনকি মানুষের শরীর পর্যন্ত দূষিত করছে। এই পরিবেশগত সংকটের মাঝেই প্রকৃতির কাছে ফিরে যাওয়ার এক প্রাচীন কিন্তু আধুনিক পুনর্জন্ম নেওয়ার সমাধান আবার সামনে এসেছে, আর সেটি হলো রেশম। পাঁচ হাজার বছরের ইতিহাস বহন করা চীনের রেশম ঐতিহ্য আজ শুধু সংস্কৃতিগত গর্ব নয়, বরং পরিবেশ বান্ধব ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ চাবিকাঠি। বর্তমানে বিশ্বের প্রায় সত্তর শতাংশ রেশম উৎপাদন হয় চীনে, যা থেকে প্রতি বছর বিলিয়ন ডলারের রপ্তানি আয় আসে। কিন্তু এই পরিসংখ্যানের আড়ালে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য গল্প, একটি ক্ষুদ্র পোকার মাধ্যমে জন্ম নেওয়া রাজকীয় তন্তুর বিস্ময়কর যাত্রা। চীনের সিচুয়ান অঞ্চলে অবস্থিত আধুনিক রেশম খামারগুলো প্রথমে দেখলে মনে হয় যেন কোনো বৈজ্ঞানিক গবেষণাগার। বিশাল হল ঘরযুক্ত তাপমাত্রা ও আর্দ্রতা নিখুঁতভাবে নিয়ন্ত্রিত থাকে, কারণ রেশম পোকা অত্যন্ত সংবেদনশীল। সামান্য পরিবেশগত পরিবর্তনও সুতার মান নষ্ট করে দিতে পারে। তাই ডিজিটাল সেন্সর এবং সক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে প্রতিটি স্তরে নজরদারি করা হয়। এখানে হাজার হাজার পোকা একই ছাদের নিচে বেড়ে ওঠে, কিন্তু প্রত্যেকটির জন্য নিশ্চিত করা হয় সঠিক আলো, বাতাস ও বিশুদ্ধ পরিবেশ। এই নিখুঁত ব্যবস্থাপনায় আধুনিক রেশম শিল্পকে করেছে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি কার্যকর ও টেকসই। এই পোকাদের জীবন পুরোপুরি নির্ভর করে তুঁত পাতার ওপর। দিনের পর দিন শ্রমিকরা টাটকা পাতা সংগ্রহ করেন, কারণ পাতার পুষ্টিগুণই ঠিক করে দেবে ভবিষ্যতের সুতার গুণমান। রেশম পোকা কখনো আলাদা করে পানি পান করে না, পাতার ভেতরের আর্দ্রতায় তাদের সব প্রয়োজন মেটায়। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই একটি ছোট্ট পোকা তার নিজের ওজনের হাজার গুণ বেশি পাতা খেয়ে দ্রুত বড় হয়ে ওঠে। এরপর আসে সেই মুহূর্ত যখন সে নিজের শরীর থেকেই তৈরি করবে তার ভবিষ্যতের ঘর, একটি গুটি। গুটি বাঁধার সময়টি সত্যিই প্রকৃতির এক আশ্চর্য কারুকার্য। পোকাটি মাথা নাড়াতে নাড়াতে মুখ থেকে এক ধরনের তরল প্রোটিন নিঃসরণ করে, যা বাতাসের সংস্পর্শে এসে শক্ত হয়ে অতি সূক্ষ্ম সুতায় পরিণত হয়। ধীরে ধীরে সেই সুতা দিয়েই সে নিজের চারপাশে গোলাকার গুটি তৈরি করে। প্রতিটি গুটির ভেতরে লুকিয়ে থাকে প্রায় এক কিলোমিটার পর্যন্ত একটানা সুতা। ভাবতে অবাক লাগে, এত সূক্ষ্ম অথচ এত দীর্ঘ একটি তন্তু তৈরি করে একটি ক্ষুদ্র প্রাণী, মানুষের কোনো যন্ত্র ছাড়াই। আগে এই গুটি থেকে সুতা ছাড়ানো ছিল অত্যন্ত সময় সাপেক্ষ কাজ। হাতে হাতে গুটি ফুটিয়ে সুতা টানতে ঘন্টার পর ঘন্টা লেগে যেত, কিন্তু আধুনিক যান্ত্রিক ব্যবস্থায় এখন এই কাজ হয় দ্রুত এবং নিখুঁতভাবে। গুটিগুলোকে প্রথমে তাপে প্রক্রিয়াজাত করা হয়, তারপর গরম পানিতে ভিজিয়ে সুতার প্রান্ত বের করা হয়। একাধিক গুটির সুতা একত্রে ঘুরতে থাকা রিলিং মেশিনে পেঁচানো হয়, যাতে তৈরি হয় শক্ত ও সমান পুরুত্বের রেশম সুতা। হাজার হাজার গুটির সম্মিলনে তৈরি হয় সামান্য কয়েক কেজি কাঁচা রেশম, যার মূল্য বিশ্ববাজারে অত্যন্ত বেশি।
এই সুতা শুধু সাদা অবস্থায় ব্যবহৃত হয় না, পরবর্তী ধাপে এগুলোকে প্রাকৃতিক উপাদান থেকে তৈরি রঙে রঞ্জিত করা হয়। নীল পাতা, ফুলের নির্যাস, ফলের খোসা, প্রকৃতির নানা উৎস থেকেই তৈরি হয় এই রং। দীর্ঘ সময় রঙে ভিজিয়ে রাখার পর শুকিয়ে নেওয়া হয় সুতা। এরপর এই সুতা পৌঁছে যায় বুনন কারখানায়, যেখানে দক্ষ কারিগর এবং আধুনিক তাঁতের সমন্বয়ে জন্ম নেয় ঝকঝকে রেশমি কাপড়। যে কাপড় যুগ যুগ ধরে রাজকীয় পোশাক, উৎসবের শাড়ি কিংবা অভিজাত সাজের প্রতীক হয়ে আছে। এই পুরো প্রক্রিয়াটি আমাদের শেখায় প্রকৃতি এবং প্রযুক্তি একসাথে কাজ করলে কিভাবে তৈরি হতে পারে অনন্য এক শিল্প। একটি ক্ষুদ্র পোকার জীবনচক্র থেকে শুরু হয়ে বিশ্ববাজারে পৌঁছানো পর্যন্ত রেশমের এই যাত্রা সত্যিই বিস্ময়কর। এটি শুধু বিলাসী পোশাকের গল্প নয়, বরং একটি দেশের ঐতিহ্য, অর্থনীতি এবং পরিবেশ বান্ধব ভবিষ্যতের এক শক্তিশালী দৃষ্টান্ত। আজকের যখন বিশ্ব প্লাস্টিক দূষণের বিরুদ্ধে লড়াই করছে, তখন রেশমের মতো প্রাকৃতিক তন্তু নতুন করে গুরুত্ব পাচ্ছে। ক্ষুদ্র এক প্রাণীর নীরব শ্রমেই তৈরি হচ্ছে সৌন্দর্য।